হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আপনারা দেখে বুঝতে পারছেন একদম নতুন কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ক্লাসিক নেট কালেকশন, সাড়ে তিন হাত বহর,
সাড়ে তিন হাত বহর ক্লাসিক নেট কালেকশন। এটা আপনারা দেখে বুঝতে পারছেন পুরাটা পাল করা এবং সুতার কাজ করা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যার যেটা লাগবে।
ওই যে কালারটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। ভাইয়া, এগুলো দিয়ে তো শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবই হবে, তাই না?
জি আপু জি, এগুলো বহর আছে আপনি সাড়ে তিন হাত।
দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর।
এগুলো শাড়ি করলে ছয় গজ, শাড়ি করলে ছয় গজ, জামা করলে দুই গজ, গোল জামা করলে সাড়ে তিন গজ।
যেটা দেখছেন সাড়ে তিন গজ।
মানে সব মাপই আপনাদের বলে দিলাম। আর যার যেটা ড্রেস আপ করবেন আমাদের শুধু বলবেন, দুটা ছবি দিবেন, আমাদেরকে দেখাইলে আমরা মাপটা একদম সঠিক বলে দেবো ইনশাআল্লাহ, কারণ আমরা সব ধরনের মাপই জানি।
হ্যাঁ, আপনারা ঘের বেশি দিতে চান বা কুচি বেশি নিতে চান, কাজ করা।
এই যে এটা আপু, এগুলো গজ একদম রিজনেবল থাকবে।
এগুলো গজ কত করে দিচ্ছেন?
এগুলো আমরা পাঁচশো সাড়ে পাঁচশো করে সেল করেছি, এখন অল্প অল্প করে আছে, মানে বেশি নাই, ছয় গজ সাত গজ করে আছে, পরিমাণে কম।
পরিমাণে কম আছে,
এই জন্য মাত্র আড়াইশো টাকা গজে আপনি দিয়ে দিচ্ছি। মেন কথা পাঁচশোর মাল আড়াইশো টাকায় পেয়ে যাবেন, পাঁচশো গজ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো।
পুরোটাই কাজ করা এবং দেখেন পাল করা আছে আপু, পুরোটাই পাল করা আছে, কাট ওয়ার্ক করা আছে, ঠিক আছে।
কালারগুলো দেখেন, কাটওয়ার্ক করা আছে, ডিজাইন করা আছে, অনেক সুন্দর স্টোন করা আছে, পাল প্লাস স্টোন।
তারপরে এই যে কালেকশনটা দেখেন মেরুনের মধ্যে সুন্দর,
এই কালারটা দেখেন খুবই সুন্দর। এই কালারের মধ্যে দুইটা ডিজাইন আছে এই কালারে।
জি ব্ল্যাক আছে একটা, ব্ল্যাক হবে না।
আচ্ছা, এটারই আরেকটা ইয়ে আছে, কালার আছে। আবার ওই কালারেরও কিন্তু দুইটা ডিজাইন আছে, যে আরেকটা কালার ডিজাইন, ব্ল্যাক কালার। যার যেটা ভালো লাগবে আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন। দুইশো পঞ্চাশ টাকা পার গজ, সাড়ে তিন হাত বহর।
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে।
শাড়ির জন্য ছয় গজ, জামার জন্য আড়াই গজ এবং গাউন করলে তিন গজ, চার গজ, আট গজ, দশ গজ যত দিবেন, যার যত ইচ্ছা, তাই না ভাইয়া?
দেখেন গাউন করলে কত সুন্দর লাগবে, লুকটা দেখেন একদম নিচ থেকে দেখাবেন,
গাউনের জন্য কেউ ঘের বেশি চাইলে দিতে পারে। এগুলোর সাথে ফলস, can can থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন।
সবই পাবেন। এগুলো গুলো দাম অল্প এবং কাপড়ও অল্প, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো শেষ হয়ে যাচ্ছে দ্রুত।
দ্রুত, হ্যাঁ
এর আগেও আমরা নিয়ে আসছি শেষ, আবার এই যে আজকে নিয়ে আসলাম, এটা ভিডিওতে ছাড়লাম। যারা নেবেন দুই দিন একদিনের মধ্যেই অর্ডার কনফার্ম করুন।
দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। আর ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখেন, জি কাপড়ের দাম দুইশো পঞ্চাশ টাকা গজ, পাঁচশোর মাল দুইশো পঞ্চাশ।
ঠিক আছে, এই যে লাস্ট কালেকশন, আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দেবো।
এই যে মেরুন কালার লাস্ট কালেকশন।
কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura, zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।